শাখার সংগ্রামী সভাপতি জননেতা হাফেজ মাওলানা মাহফুজুর রহমান।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমার সম্মানিত মেহমান বৃন্দদের কথা শুনেই মন ভরে গেছে, আমার আর বলার কিছু নাই, কথা ঠিক কিনা ভাইরা? তবে একটুকু বলতে চাই, আমরা ৭১ দেখিনি, তবে আমরা ২০২৪ দেখেছি, কথা ঠিক কিনা ভাইরা? আমরা ৭১-এ যে সকল ছাত্র ভাইয়েরা রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছিল, তাদের সেই গন্ধ আমরা ২৪ এসে পেয়েছি, কথা ঠিক কিনা ভাইয়েরা? আমরা হযরত ওমরের শাসন দেখিনি, হযরত ওমরকে দেখিনি, কিন্তু আমরা ফয়জুল করিমকে দেখেছি, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব সকলকে বলতে চাই, মাঠে থাকতে হবে, কথা ঠিক কিনা? হুমকি আসবে, বিভিন্ন রকম বাধা আসবে। ইসলামী আন্দোলন কারো গোলামি করে না, কারো তাবেদারি করে না, একমাত্র আল্লাহর তাবেদারি করে, কথা ঠিক কিনা ভাইয়েরা? আমার কোন নেতা কর্মীর গায়ে যদি কোনো হাত তোলা হয়, আমরা তাদেরকে ছেড়ে দেবো না, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা এলাকায় ইসলামী আন্দোলনের দুর্গ কায়েম করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য আমাদের ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম বুক ফুলিয়ে করতে হবে, এখন আর কোনো ভয় নাই, কথা ঠিক কিনা? কোন নাস্তিক বেঈমান যদি আমাদের প্রোগ্রামে বাধা দিতে আসে, আমরা তার পাল্টা জবাব দেবো, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, বিভিন্ন সংগঠনের ভাইয়েরা, সুশীল সমাজ, যারা আজকের প্রোগ্রামকে সার্থক করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই শেষ করছি। যেহেতু এবং আজকে আমাদের পীর সাহেব চরমোনাই যে ৯টি দফা দিয়েছেন, তার আপনার দফাগুলি পড়ে নেব, তার দুই একটি দফা আপনাদের সামনে বলতেছি। অন্তর্বর্তীকালীন সরকার কেউ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কথা ঠিক কিনা ভাইয়েরা? এরপরে গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই ২৪ গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? যে সকল ছাত্র ভাইয়েরা তাদের জীবন দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছে, তাদের প্রত্যেকের ক্ষতিপূরণ পূর্বক তাদের প্রত্যেক পরিবারকে সন্তুষ্টমূলক তাদের প্রতি আস্থা দিতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা?